নমস্কার, SANMOY SPEAKS থেকে আমি বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। আমি দুই নারী চরিত্র, অত্যন্ত শ্রদ্ধার চরিত্র, সেই মানুষ দুটির নাম হচ্ছে লীনা চক্রবর্তী, রাজ্য মহিলা কমিশনের প্রধান, এবং পশ্চিমবঙ্গ শিশু সুরক্ষা কমিশনের প্রাক্তন প্রধান সুদেষ্ণা রায়, বর্তমানে সম্ভবত তুলিকা দাস আছেন। আমি তাদের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে বলছি, তারা কি এই মুহূর্তে বাড়িতে আছেন? মানে বাড়িতে বলতে রাজ্যে আছেন, আমি সেটাই বোঝানোর জন্য আজকে এলাম। আমি আপনাদের কাছে, যারা সন্ময় স্পিক্সের দর্শক, আমি তাদের কাছে একটা ভিডিও নিয়ে আসবো। এবিপি পোর্টালে সে ভিডিওটা টেলিকাস্ট হয়েছে। একজন ভদ্রমহিলা, তিনি পেছন ফিরে সাংবাদিককে প্রশ্নের উত্তর দিচ্ছেন এবং কাহিনী যেটা বলছেন তাতে দেখা যাচ্ছে একজন গ্রামের মহিলা, আদিবাসী সমাজের সম্ভবত তিনি রিপ্রেজেন্ট করেন, সেই রকম একজন মহিলা কি যন্ত্রণার মধ্যে আছেন এবং তার পুলিশের প্রতি সমস্ত আস্থাটা সরে গেছে এবং বাচ্চাগুলোকে পর্যন্ত, মেয়েদের পর্যন্ত, বাড়ির মেয়েদের পর্যন্ত বাড়ির বাইরে রেখে আসতে হয়। আমি এই ভিডিওটা দেখছিলাম আর আমার মনে একটা প্রশ্ন দেখা দিচ্ছিল যে আচ্ছা বলুন তো, এই ভিডিও দেখার পর রাজ্য শিশু সুরক্ষা কমিশনের কি কাজ থাকতে পারে? এক। দ্বিতীয়ত হচ্ছে রাজ্যের নারী মানে মহিলা কমিশন, তাঁর লীনা চক্রবর্তী মনে আছে সন্দেশখালী কাণ্ডে একদিন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমি লীনাকে বলেছি যেতে, লীনা চক্রবর্তীকে বলেছি যেতে, অর্থাৎ রাজ্য মহিলা কমিশনের প্রধানকে যেতে। তিনি গিয়েছিলেন, বেড়াতে গিয়েছিলেন, করে কিছু স্টেটমেন্ট আমার কাছে তো সেভাবে কেউ মন্তব্য করিনি, অবশ্য আমার এখনও অনেকটা পথ চলা বাকি আছে বলে টলে সেই যে চলে গেছেন, রাজ্য মহিলা কমিশনের আর দেখা নেই। আমি এক। দ্বিতীয়ত হচ্ছে রাজ্য শিশু সুরক্ষা কমিশন তুলিকা দাস খুব সুন্দর সুন্দর গুছিয়ে গুছিয়ে কথা বলেন। সুদেষ্ণা রায় প্রাক্তন প্রধান, তারাও বেড়াতে গিয়েছিলেন, ওই সন্দেশখালিতে বেড়াতে গিয়েছিলেন। সরকারি খরচের ট্যুরিজম ছিল, মহিলা কমিশনের ট্যুরিজম ছিল আর নারী শিশু সুরক্ষা কমিশনের ট্যুরিজম ছিল। আচ্ছা, এই ভিডিওটা দেখার পর যখন ভদ্রমহিলা বলছেন পুলিশের ওপর আমাদের কোনো আস্থা নেই, এবং যে পুলিশের ওপর আস্থা নেই এতদিন ধরে যখন তারা মহিলা কমিশনের প্রধান ছিলেন, শিশু সুরক্ষা কমিশনের প্রধান ছিলেন, সেই সময় যে ঘটনাগুলো ঘটেছিল তার জন্য যে পুলিশ কর্মচারীরা অপরাধী তাদের শাস্তির ব্যাপারে কি মহিলা কমিশনের উদ্যোগী হওয়া উচিত ছিল না, কিংবা শিশু রক্ষা কমিশনের উদ্যোগী হওয়া উচিত ছিল না? সরকারকে কি বলা উচিত ছিল না যাদের জন্য শিশুরা এইভাবে অবহেলিত অত্যাচারিত হয়েছেন ওই গ্রাম বাংলায়, তাদের সেই সব পুলিশ কর্মচারীর শাস্তি হবে কিনা সেটা রেকমেন্ড করেছেন সুদেষ্ণা দেবী? আমি আপনাকে বলছি, রেকমেন্ড করেছেন, করবেন? এই ভিডিওটা আপনারা দেখুন, আপনাদের জন্য, আমি সন্ময় স্পিক্সের দর্শকদের জন্য এই ভিডিও যেমন প্রেজেন্ট করছি, আমি পশ্চিমবঙ্গের শিশু সুরক্ষা কমিশন এবং মহিলা কমিশন দুজনকেও ঠিক করেছি এই ভিডিও দুটো মেল করে পাঠাবো।
তাদের দেখার জন্য তাদের এত সময় টমায় নেই। রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী নির্দেশ রয়েছেন তার জন্য দিবারাত্র অত সময় ব্যয় করেন, কিন্তু এই ভিডিওগুলো বোধহয় দেখার সময় নেই। যে কোনো সেন্সিবল মহিলা কমিশনের প্রধান হলে এই ভদ্রমহিলার ওপর যে অত্যাচারটা হয়েছে, একজন ভদ্রমহিলা, আমি অন্যগুলো ছেড়ে দিচ্ছি, হাজার হাজার মহিলারা অভিযোগ জানাচ্ছেন, মহিলা কমিশনের দেখা নেই, সেই যে গেছেন গেছেন গেছেন, আর কোনো দেখা নেই। লীনা চক্রবর্তী আর সন্দেশখালী মুখো হচ্ছেন না। কেন হচ্ছে না? কিসের জন্য হচ্ছে না? মমতা বন্দ্যোপাধ্যায়কে খুশি করা কি মহিলা কমিশনের প্রধানের কাজ, একমাত্র কাজ? প্রশ্নটা আপনারা ভাবুন, আপনারা যারা বাংলার মানুষ, সেটা মহিলা কমিশনের প্রধান, তিনি তো এ রাজ্যের, তিনি তো এ রাজ্যের মানে নারী রক্ষা, নারীদের সম্মান রক্ষা, মর্যাদা রক্ষা, তাদের সিকিউরিটি, সমস্ত ব্যাপারে তো তাদের ভূমিকা থাকা উচিত ছিল। নেই কেন? কিসের জন্য নেই? সন্দেশখালীতে অজস্র, প্রতিদিন অজস্র ভিডিও ভেসে আসছে, ওখানকার গ্রামের গরিবদের থেকে গরিব মানুষরা বলছেন, আর সেই গরিব মানুষকে কিভাবে অত্যাচার করা হয়েছে, সেই অত্যাচারের বিচার হবে না কেন? এরপরে যাতে তারা ভালো থাকে আমরা পুলিশকে বলেছি, এটা তো দায়িত্ব নয় মহিলা কমিশনের। মহিলা কমিশনের দায়িত্ব হচ্ছে যাদের জন্য এরা অত্যাচারিত হয়েছে, যে পুলিশ কর্মচারীরাও এদের সহায়তা করেছে, সেই পুলিশ কর্মচারীদের শাস্তিটাকে সুনিশ্চিত করা। ঠিক বললাম কি ভুল বললাম লীনা দেবী, আপনিও বলবেন। আর যাদের জন্য বাচ্চা মেয়েগুলোকে পর্যন্ত বাড়ির বাইরে রাখতে হয়, যে বাচ্চাটা মায়ের ওপর অত্যাচার হচ্ছে খেলতে গিয়ে দেখছে, যে বাচ্চাগুলোকে অসুরক্ষিত অবস্থায় বাড়িতে থাকতে হচ্ছে, তারাও ইনসিকিওর রয়েছে, যখন মা বলছেন তখন সেই বাচ্চাদের রক্ষার জন্য উচিত ছিল না আরেকবার নয় ট্যুরিজম করতেন, অসুবিধে কি? সরকারি পয়সায় প্রমোদ ভ্রমণ করতে করতে, প্রমোদ ভ্রমণ কথাটা বললাম এই কারণে, আপনারা তো কাজ করেন না, সুদেষ্ণা দেবী, তুলিকা দেবী, আপনারা কাজ করেন না, সরকারি পয়সায় সরকারি খরচে আপনারা ওখানে গেছেন। আমি আপনার সরকারি মাইনে পান আমি সেটা বলছি না, কিন্তু সরকারি খরচে তো সন্দেশখালি গেছেন। এই ভিডিওটা দেখার পর আবার যাবেন ওই গ্রামটাতে, ওই মহিলার কাছে যাবেন, সংবাদ মাধ্যমকে বলবেন আমি গেছি, কিংবা যে পুলিশ এদের সিকিউরিটি দেয়নি এতদিন ধরে সেই পুলিশের শাস্তির সুনিশ্চিত করার জন্য কোনো রায় দেবেন আপনারা? পারবেন না। Appointed by chief minister Mamata Bandyopadhyay এবং তার অনুপ্রেরণায় অনুপ্রাণিত আপনারা। আমি এই দুটো কমিশনকে একটু চিনিয়ে দেওয়ার জন্য আর এই ভিডিওটা দেখালাম। বিশ্বাস করুন, আপনাদের কথা দিচ্ছি, আমার তরফ থেকে এই দুটো ভিডিও মহিলা কমিশন এবং শিশু রক্ষা কমিশনে পাঠাবো, এবং তারা কোনো উত্তর দেন কিনা সেটাও আপনাদের বলবো, চিনিয়ে দেবো। যারা এইভাবে অপদার্থ অক্ষমতা দেখাচ্ছেন, যারা এ রাজ্যের অন্যায়গুলোকে অন্যভাবে কভার আপ করার মিশনের জন্য ওই সন্দেশখালি বেড়াতে গিয়েছিলেন, তাদের চিনিয়ে দেওয়াটাও বাংলার মানুষের কাছে কাজ। সুদেষ্ণা দেবী, আমি আপনাকে চিনি বলে বলছি, এতটা মেরুদণ্ড বেঁকিয়ে দেবেন না। You are enjoying the power, যেটা আপনি এক্সিকিউট করতে পারেন, করছেন না। লীনা দেবী, আপনি you are enjoying the power, সেটা করছেন না। শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে এই কমিশনের পদে বসে থাকবেন না। Either you resign or you act. করবেন না, আপনার পদক্ষেপ নেবেন না। যাদের জন্য এরা অসুরক্ষিত থেকেছে সেই সব পুলিশ কর্মচারীদের আইডেন্টিফাই করে তাদের শাস্তি দেওয়া।
আর রাজনৈতিক নেতা, তাদের তো শাস্তির কথা আপনি বলবেন কি করে? বেসিক্যালি আপনারাও তো এক একটা পলিটিক্যাল সিস্টেমের অঙ্গ হয়ে গেছেন, আপনার স্বাধীন চেতা কমিশন তো নন। আসুন কথা বাড়াবো না। আজকের এই প্রতিবেদনে এবিপি অনলাইনে যেটা ভিডিওটা একজন মহিলা সাংবাদিক খুব সুন্দরভাবে ভিডিওটা করেছেন, আমার মনে হচ্ছে আপনাদের দেখানো উচিত। আর অবশ্যই সুদেষ্ণা দেবী, তুলিকা দেবী এবং অবশ্যই লীনা দেবী আপনাদের উদ্দেশ্য রাখলাম। এবং আপনারা যদি আমাদের ভিডিও নাও দেখেন আমরা পাঠাবো, এবং তারপর আপনারা কি রিয়্যাক্ট করেন সেটাও SANMOY SPEAKS।
উত্তম সর্দার, এদের নামে ভুরি ভুরি অভিযোগ রয়েছে সন্দেশখালীর মানুষের। তার মধ্যে এই সন্দেশখালীর মা বোনেদের অভিযোগ রয়েছে যৌন নির্যাতনের মতো নিকৃষ্ট ঘটনারও। কেউ পুলিশে জানাতে পেরেছেন, কেউ সাহস জুগিয়ে সামনে আসতে পারেননি, অভিযোগ জানাতে পারেননি। তবে যারা সাহস জুগিয়ে সামনে আসতে পেরেছেন তাদেরই মধ্যে একজন আনন্দবাজার অনলাইনকে নিজের সাথে ঘটে যাওয়া সে ঘটনার বিবরণ দিলেন। এখানে কতদিন ধরে আপনি বাসিন্দা, মানে এখানকার কবে বিয়ে হয়ে এসেছে?
এখানে এটাই আমার এক বলতে গেলে এটা শ্বশুরবাড়ির এলাকা, এটা আমার বাপের বাড়িরও এলাকা।
মানে আপনি এলাকারই মেয়ে।
হ্যাঁ, আমি এই এলাকারই মেয়ে। শুধু আমার একটু সমস্যা যে আমার নদী পার হয়ে বাপের বাড়ি যেতে হয়, কিন্তু আমি এই এলাকারই মেয়ে। এই সন্দেশখালী থানা আমার বাপের বাড়িরও থানা বলতে এই বাবার বাড়িরও এলাকার থানায় সন্দেশখালী পোস্ট অফিস সবই এখানে সব আমাদের। তো আমি এখানে, আমি আমার যখন বিয়ে করে এখানে সেই 13 বছর হয়ে গেছে। আমি 13 বছর থেকে দেখছি যে এরকমই মানে অন্যায়ের শিকার প্রত্যেকটা মা বোন হচ্ছে, কিন্তু কেউ মুখ খোলেনি আর কেউ কিছু বলার সাহস পায়নি। এখন যখন আমার মা বোনেরা সবাই মিলে যখন একটা বুকে একটা বুক বল নিয়ে একটা বেরিয়েছে যে আমরা এই আন্দোলনের সহকারে আমরা আমাদের সম্মান আমরা ফিরে পাবো।
কি কি ধরনের অত্যাচারের সম্মুখীন হয়েছিলেন আপনি?
দেখুন, আমরা যে অত্যাচারের সম্মুখীন হয়েছি সে সব তো বলা সম্ভব নয়, কিন্তু আমি কিছুটা বলবো।
বলুন।
দেখুন, এনারা এই যে মিটিং মিছিলের জন্য বাইরে থেকে লোকজন আসে খাওয়া দাওয়ার জন্য, এবার আমাদের একটা এনজিও যেরকম গ্রুপ, যে 10 লোকের মেয়েদের গ্রুপ থাকে, আমাদেরকে ডেকে নিয়ে যাওয়া হয়। আমাদের রান্না বান্নার জন্য সেখানে ডেকে নেয়। এমনকি যে শুধু দিনের বেলা না, রাত 12টার সময়ও আমাদেরকে নিয়ে যাওয়া হয় বাড়ির থেকে। না গেলে আমাদের উপরে বাড়িতে এসে হুমকি দেওয়া হয় বাচ্চা কাচ্চা নিয়ে, কিংবা বাড়িতে বেটা ছেলেদেরও নিয়ে হুমকি দেওয়া হয় তাদের মারার, এমন মেরেওছে তাদেরকে। আমরা যেহেতু তাদের মুখের দিকে তাকিয়ে আমাদের বাধ্য হয়ে যেতে হয়। আমরা বলতে পারেন যে আমার সংসার বাঁচানোটাও সমস্যা নয়, বাচ্চা কাচ্চা যাদের মুখের দিকে তাকিয়ে আমরা বেঁচে থাকি, সেই বাচ্চা কাচ্চারই যদি ওপরে যদি কোনো অত্যাচার হয় তাহলে আমরা মারা কী করতে পারি?
সংসার বাঁচানোর জন্য।
আমাদের বাধ্য যেতে হয়।
রাতের বেলা কিসের মিটিং?
যাই না, সেটা ওনারাই করে, ওনারাই জানে কিসের মিটিং, ওনারা খাওয়া দাওয়া করে, ওনাদের রান্না কখন এটা করতে হবে, তখন এটা করতে হবে, তখন সেটা করতে হবে। যখন বলবে অমুক পার্টি অফিসের সামনে গিয়ে এই করতে হবে, অমুক পার্টি অফিসে রান্না করতে হবে, অমুক জায়গায় প্যান্ডেল করা হয়েছে স্কুলের মধ্যে, সেখানে গিয়ে রান্না করতে হবে। আমরা যেতে না চাইলেও আমাদের হাত পা বাঁধা, আমাদের সাথে এমন ব্যবহার করা হয় যে আমরা বাধ্য হয়ে যেতে, আমরা বাধ্য হই। আমি 7ই ফেব্রুয়ারিতে আমার বাচ্চা রাস্তায় খেলা করছিল, আমি বাচ্চাকে আনতে যাই, আনতে গিয়ে সেখানেই আমাকে মারধর করা হয় এবং আমার শাড়ি টাড়ি ধরে টানাটানি করা হয়। এখানে আমাদের গ্রামের মা বোনেরা আমাকে যেহেতু আমাকে জীবনে বাঁচিয়ে নেয়, তার জন্য আমি থানায় এফআইআর জমা দিয়েছি, পুলিশের উপরে ভরসা করেছি। পুলিশ এখন কী করবে সেটা পুলিশের ব্যাপার।
এই ঘটনা কি প্রথমবার হয়েছে আপনার সাথে, নাকি এর আগেও হয়েছে?
না, এই ঘটনা আমার সাথে প্রথমবারই হয়েছে, আর এর আগেও হয়েছে, অনেকের সাথেই হয়েছে, আমরা দেখেছি, কিন্তু আমাদের বলার মতো সৎসাহস ছিল না। বলতে গেলে আমাদের ওপরে হয়তো অত্যাচার করতে পারবে না, কিন্তু আমাদের বাচ্চা কাচ্চা, আমাদের বাড়ির ছেলেরা, তাদের উপরে অত্যাচার করা হয়, তাদেরকে মারা হয় খুব, মানে তাদের এমনভাবে মারা হয় যে তারা লাস্টে কোনো না কোনো কর্ম করে খেতে পারে, আর না তাদের কোনো কর্ম করে খাওয়ার ক্ষমতা থাকে।
কি চাইছেন আপনি?
আমরা চাইবো, আমরা মা বোনেরা যে অভিযোগ, আমরা যে এফআইআর জমা দিয়েছি, অভিযোগ করেছি যাদের বিরুদ্ধে, তাদের শাস্তি হোক, কঠিনতম শাস্তি হোক, আমরা এটাই চাই।
এই জন্য কি আপনার মানে মেয়েদেরকে আপনি বাইরে রেখেছেন?
হ্যাঁ, মেয়েদেরকে বাইরে রেখেছি। হ্যাঁ, পুলিশ প্রশাসন এসে বলছে, ভরসা দিচ্ছে, বাচ্চাদেরকে নিয়ে আসুন, এসে স্কুলে ভর্তি করে দিন। আমরা পুলিশ প্রশাসনের উপরে কী বলুন তো পুরোপুরিভাবে একদমই ভরসা পাচ্ছি না। কী করে ভরসা পাবো? যখন পুলিশ প্রশাসনের কাছে ফার্স্ট যখন এফআইআর দিতে গেলাম, তখন পুলিশ প্রশাসন যখন ফার্স্ট এফআইআর নেয়নি, এফআইআর নিয়েও আমাদের রিসিপ্ট দেয়নি আমাদেরকে। ওখান থেকে পরে যখন আবার গেছি আমরা আন্দোলন করে ওখানে, তখন বলে কোনো এফআইআর জমা পড়েনি। সেখান থেকেই আমরা পুলিশ প্রশাসনের উপর থেকে ভরসা উঠে গেছে, আমাদের পুলিশ প্রশাসনের উপর ভরসা নেই। তবুও পুলিশ প্রশাসন আমাদের ভরসা দিচ্ছে, আমাদের কিছু করার নেই, হাত পা বাঁধা, পুলিশ প্রশাসনের উপর ভরসা রাখতে হবে।
মেয়েকে কি এখন কাছে এনে রাখবেন?
চাইলেও পাচ্ছি কোথায় বলুন তো? চাইলেও তো পারবো না, কেননা এরা যখন তখনই অ্যাটাক করতে পারে। আর আমাদের এমন ঘর বাড়িরও এই অবস্থা যে এনে রাখবো যে বাবা গেটে, এদিকে গেটের কিছু ভাঙতে ভাঙতে আমরা 10 লোককে ডেকে আনতে পারবো, সেটাও তো করতে পারবো না। তো সামান্য তো এমনিই ভেঙে ঢুকে যাবে।
আমার লোক ডাকার, গ্রামের লোক ডাকার সময়ও দেবে না আমাকে। আমার কোন সাহসে নিয়ে আসবো? এখানে শুধু আমি বলে নয়, প্রত্যেকটা মায়েরা বাচ্চাদেরকে দূরে সরিয়ে রেখেছে।
না, আপনি যে বাজে ঘটনার সম্মুখীন হয়েছে তার মানে গ্রামের অনেক মা বোনেরাই এ ধরনের।
প্রত্যেকটা মা বোনেরা এই ঘটনার সম্মুখীন হয়েছে, শুধু আমরা বলে নয়, প্রত্যেকটা মা বোন।